কৃষ্ণ নামটির অর্থ কি? কর্ষতি ইতি কৃষ্ণ, যিনি সকলকে আকর্ষণ করেন তিনি হচ্ছেন কৃষ্ণ। ভগবান সকলকে আকর্ষণ করেন, হ্যাঁ, তাই তিনি কৃষ্ণ। তিনি সকলকে আনন্দ দান করেন। ভগবান সকলকে আনন্দ দান করেন, তাই তিনি রাম, রাম। তিনি সমস্ত জীবের আশ্রয়, তাই তিনি নারায়ণ। তিনি সমস্ত জগতের, এই জড় জগতের সৃষ্টিকর্তা, তাই তিনি বিষ্ণু। আবার তার লীলা অনুসারে তিনি লীলা বিলাস করছেন নন্দ মহারাজের পুত্র রূপে, তাই তার নাম নন্দনন্দন, নন্দ দুলাল, যশোদা দুলাল, গোপীনাথ। এইভাবে ভগবানের গুণ অনুসারে এবং লীলা অনুসারে তার নাম রয়েছে। এবং ভগবানের গুণ কি সীমিত না অসীম? অসীম। ভগবানের গুণ অন্তহীন, তাই তার নামও অন্তহীন। তার লীলাও অন্তহীন, তাই তার লীলাও অন্ত, তাই তার নামও অন্তহীন। এইভাবে আমাদের ভগবানকে জানতে হবে। এমন নয় যে কৃষ্ণ হচ্ছেন কোনো হিন্দুদের দেবতা, না, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি নির্বিশেষে সকলের ঈশ্বর, সকলের ভগবান, তাকে তিনারা যে নামেই সম্বোধন করুন না কেন, তিনি হচ্ছেন সেই এক এবং অদ্বিতীয় পরম পুরুষ। এটা আমাদের সবার আগে জানতে হবে। এবং এই ভগবানকে, ভগবান হচ্ছেন কৃষ্ণ, স্বয়ং ভগবান কৃষ্ণ দ্বাপরে, দ্বাপর যুগে এসে তিনি লীলা বিলাস করলেন কৃষ্ণ রূপে, নন্দনন্দন রূপে, ব্রজনাথ রূপে, রাসবিলাসী রূপে। এইটি ভগবানের বৃন্দাবন লীলার বৈশিষ্ট্য। ত্রেতা যুগে তিনি এসেছিলেন রাম, শ্রী রামচন্দ্র রূপে, এবং সত্যযুগে তিনি এসেছেন নরসিংহ রূপে, বরাহ রূপে, এবং যুগাবতার সত্যযুগের হচ্ছে হংসাবতার। তিনি এসে যুগধর্ম যে ধ্যান, সেই শিক্ষা দিয়েছেন। হ্যাঁ, এই সূত্রে চারটে যুগ রয়েছে। হুম, সেই চারটে যুগ আপনারা নিশ্চয়ই সকলে জানেন। সেই চারটে যুগ হচ্ছে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। সত্যযুগের যুগধর্ম হচ্ছে ধ্যান। ধ্যানের মাধ্যমে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করা যায়। ত্রেতা যুগের যুগধর্ম হচ্ছে যজ্ঞ।
দ্বাপর যুগে যুগধর্ম হচ্ছে মন্দিরে ভগবানের পূজা অর্চনা, এবং কলিযুগের ধর্ম হচ্ছে সংকীর্তন। এই চারটে যুগের চারটে যুগধর্ম। এবং এই সূত্রে আমরা দেখতে পাই যে যতই যুগ এগোচ্ছে যুগধর্মটা তত সহজ হয়ে যাচ্ছে। ধ্যানের পন্থাটা অত্যন্ত কঠিন। ধ্যানের মাধ্যমে হৃদয়ের অন্তঃস্থলে পরমাত্মা রূপী ভগবানকে দর্শন করা অত্যন্ত কঠিন, কিন্তু সত্যযুগের মানুষের পক্ষে সেটা সম্ভব ছিল। ত্রেতা যুগে পন্থাটা আরেকটু সরল হয়ে গেল, যজ্ঞ। তবে যজ্ঞতে কি করতে হয়, যজ্ঞের যে হোতা বা যজ্ঞের যিনি যজ্ঞের যজ্ঞটা যিনি করেন তাকে সেই যজ্ঞে সবকিছু অর্পণ করে দিতে হয়। সেই যজ্ঞ যখন সফল হয় তখন সেই যজ্ঞের মধ্যে ও যজ্ঞাগ্নি থেকে ভগবান প্রকাশিত হন। দ্বাপর যুগে পন্থাটা আরো সরল হয়ে গেল, মন্দিরে ভগবানের পূজা। সেই পূজা আবার কিরকম সেটাও সরল নয় তেমন। প্রায় বলতে গেলে দিনের মধ্যে চব্বিশ ঘন্টাই ভগবানের সেবায় লেগে থাকতে হয়, কয়েক ঘন্টা কেবল ঘুমানোর ব্যবস্থা থাকতে পারে। তাহলে কলিযুগের পক্ষে সেটাও সম্ভব নয় মন্দিরে ভগবানের পূজা করা। এবং সেই পূজা যখন সার্থক হয় তখন ভগবানকে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন হয়। তাই কলিযুগের পন্থাটা আরো সরল হয়ে গেল। সেই পন্থাটা কি? সেই পন্থাটি হচ্ছে সংকীর্তন। কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়াম যজতে মখৌ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ হরিকীর্তনাদ। কৃত মানে সত্যযুগে, কৃতে যদ্ধায়তে বিষ্ণু, ভগবানের ধ্যান করাটাই হচ্ছে যুগধর্ম। ত্রেতায়াম যজতে মখৌ, ত্রেতা যুগে ভগবানের যজ্ঞ। দ্বাপরে পরিচর্যায়াম, দ্বাপরে মন্দিরে ভগবানের পূজা, এবং কলৌ কলিযুগে তদ হরিকীর্তনাদ। এই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতেও বলা হচ্ছে কলিযুগের যুগধর্ম সম্বন্ধে, কলের দোষে নিধে রাজন, নবযোগেন্দ্র মহারাজ নিমিকে উপদেশ দিচ্ছেন যে কলের দোষে নিধে রাজন অস্তিহি এক মহান গুণা, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। কলের দোষে নিধে রাজন, হে মহারাজ, এই কলিযুগটা হচ্ছে দোষের বা পাপের নিধি।
পাপের শিরোমণি হচ্ছে এই কলিযুগ, পাপের সমুদ্র হচ্ছে এই কলিযুগ। কিন্তু এই কলিযুগের একটা মহান গুণ রয়েছে, অস্তি মানে আছে, হি অবশ্যই, এক মহান গুণ, একটা মহৎ গুণ রয়েছে, একটা মহান গুণ রয়েছে কলিযুগে, সেটা কীর্তনাবদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। ভগবানের নাম কীর্তনের ফলে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আমরা পরাগতি লাভ করতে পারি, পরম গতি লাভ করতে পারি, অর্থাৎ ভগবত ধামে ফিরে যেতে পারি। বৃহৎ নারদীয় পুরাণে বলা হচ্ছে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এই কলিযুগে এই হরিনাম ছাড়া আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই। এখন এই যুগধর্ম প্রবর্তন করার জন্য কৃষ্ণ এলেন কলিযুগে। কৃষ্ণ কিভাবে এলেন কলিযুগে? তিনি ভগবান রূপে এলেন না, তিনি ভক্ত রূপে এলেন। এবং সেই ভক্তরূপী ভগবান কে? শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। যেহেতু কলিযুগে অনেক অসৎ অজ্ঞ ব্যক্তিরা নিজেদের ভগবান বলে প্রচার করার চেষ্টা করে, করবে বা করছে, সেই জন্য ভগবান কলিযুগে ভগবান হয়ে এলেন না। হ্যাঁ, তিনি ভক্তরূপে এসে শেখাচ্ছেন কে ভগবান। তিনি দেখিয়ে দিচ্ছেন ওই কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, এই কৃষ্ণই হচ্ছেন ভগবান। এই সূত্রে আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীল প্রভুপাদের একটা সুন্দর দৃষ্টান্ত আমার মনে পড়ছে। বম্বেতে প্রভুপাদ তখন ছিলেন। বম্বের একজন বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি আমি বলবো না, এক বিশিষ্ট ব্যক্তির পুত্র প্রভুপাদকে সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন। তো এসে বলছেন যে আমি অমুক ভগবানকে মানি, আমি অমুক ভগবানের অনুগামী। প্রভুপাদ বললেন, ও তাই নাকি, তোমার ওই সে ওই ব্যক্তিটি ভগবান? আচ্ছা, তাহলে আমার একটা চ্যালেঞ্জ আমি তোমার ভগবানকে দিচ্ছি। কি চ্যালেঞ্জ? না, তুমি বলো যে ওই টেবিলটা বাঁ হাত দিয়ে তুলে সাত মিনিট ধরে রাখতে হবে, এক হাতে টেবিলটা তুলে সাত মিনিট ধরে রাখতে হবে।
তো সেই ভদ্রলোক গিয়ে সেই তথাকথিত ভগবানকে গিয়ে বলেছে, হ্যাঁ, যে ভক্তিবেদান্ত স্বামী আপনাকে একটা চ্যালেঞ্জ পাঠিয়েছে। কি না, এই টেবিলটা আপনি বাঁ হাত দিয়ে তুলে সাত মিনিট এটা ধরে রাখতে হবে। তো বললেন সেটা কি করে সম্ভব? তো সেই ব্যক্তিটি প্রভুপাদের কাছে গিয়ে বলেছে যে এইটাই তার উত্তর ছিল, সেটা কি করে সম্ভব? তখন প্রভুপাদ বললেন যে দেখো, কৃষ্ণ সাত বছর বয়সে গিরি গোবর্ধন বাঁ হাত দিয়ে তুলে সাত দিন ধরে রেখেছিল। হ্যাঁ, তাহলে কৃষ্ণ যদি সাত সাত দিন ধরে একটা পর্বত তুলে রাখতে পারে, তাহলে তোমার তথাকথিত ভগবান একটা টেবিল তুলে সাত মিনিট রাখতে পারে না? তো এইভাবে আমাদের বুঝতে হবে কে প্রকৃত ভগবান। ভগবানকে ভগবান বলে চিনতে হবে। জীব আর ভগবান এই দুয়ের মধ্যে পার্থক্য রয়েছে। আমরা হচ্ছি জীবাত্মা, আর তিনি হচ্ছেন পরমেশ্বর বা পরম আত্মা, পরম ঈশ্বর। এই সম্বন্ধে আমাদের শাস্ত্রে একটা সুন্দর দৃষ্টান্ত দেওয়া হচ্ছে যে সূর্য আর সূর্য কিরণ। সূর্যের কিরণ, সূর্যের থেকে যে কিরণগুলো বেরোচ্ছে, সূর্যের রশ্মি, হ্যাঁ, সেগুলি ছোট ছোট সূর্যের কিরণ কণা, তাই না? গুণগতভাবে সেগুলি সূর্যের সঙ্গে এক। সূর্যের যেমন আলো আছে, কিরণের আলো আছে, সূর্যের তাপ আছে, কিরণের তাপ আছে। কিন্তু কেউ কি বলে যে কিরণটা সূর্য? কিরণটা হচ্ছে সূর্যের অংশ। তেমনি কৃষ্ণ হচ্ছেন পূর্ণ আর আমরা হচ্ছি তার অংশ। গুণগতভাবে আমরা এক, কিন্তু আয়তনগতভাবে আমরা ভিন্ন। যেমন এক বিন্দু জল আর একটা সাগর, দুটোই জল। সাগরের গুণ বিন্দুতেও রয়েছে, আবার সাগরেও রয়েছে, কিন্তু বিন্দুটা ক্ষুদ্র আর সাগরটা অসীম। এইভাবে আমাদের ভগবানের সঙ্গে আমাদের পার্থক্যটা উপলব্ধি করতে হবে, বুঝতে হবে। জীবকে জীব কখনো ভগবান হতে পারে না। জীব দুটো অবস্থায় থাকতে পারে, বদ্ধ অবস্থায় থাকতে পারে অথবা মুক্ত অবস্থায় থাকতে পারে। যখন আমরা ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে যাই তখন আমরা বদ্ধ জীব বা জড়জগতের বন্ধনে আবদ্ধ জীব, আর যখন আমরা ভগবানের সঙ্গে যুক্ত থাকি তখন আমরা মুক্ত জীব।
এই সম্বন্ধে আমাদের শাস্ত্রে খুব সুন্দর একটা দৃষ্টান্ত আছে। আগুনের স্ফুলিঙ্গ, স্ফুলিঙ্গ, স্ফুলিঙ্গটা আগুন, কিন্তু স্ফুলিঙ্গটা যখন আগুন থেকে বেরিয়ে আসে তার মধ্যে আগুনের গুণগুলি থাকে? থাকে না। বেরিয়ে এসে ছাইয়ের গাদাতে পড়লো, পড়ে সেটা স্ফুলিঙ্গটা কি হয়ে গেল? ছাই হয়ে গেল। হ্যাঁ। ঠিক তেমনই আমরা যখন ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি, আলাদা হয়ে পড়ি, তখন সেই যে ভগবানের যে গুণগুলি, যে সৎ চিত আনন্দ, নিত্য চিন্ময় আনন্দময়, এই তিনটি ভগবানের গুণ। সচ্চিদানন্দ বিগ্রহ। সৎ মানে নিত্য, চিত মানে চেতন, আর আনন্দ আনন্দময়। এই যে গুণটি, তিনটি চিন্ময় গুণ, এগুলো আমরা হারিয়ে ফেলি। হারিয়ে ফেলে আমাদের এই যে চিন্ময় স্বরূপ, যে আমরা যে আত্মা, সেটা ভুলে গিয়ে আমরা আমাদের দেহটাকে আমাদের স্বরূপ বলে মনে করি। বোঝা গেল? আগুন থেকে বেরিয়ে এসে ছাই গাদায় পড়ে ছাই হয়ে গেল। আমরা চিৎ জগৎ থেকে বেরিয়ে এসে এই জড় জগতে পড়ে জড় হয়ে গেছি। এই জড় শরীরটাকে আমাদের স্বরূপ বলে মনে করছি, কিন্তু এই শরীরটা কি আমি? এই শরীরটা আমাদের স্বরূপ নয়। আমাদের স্বরূপে আমরা আত্মা বা আত্মা। হুম সে যতক্ষণ আত্মা যতক্ষণ শরীরে আছে ততক্ষণ জীবন আছে। আত্মা যখন শরীর থেকে চলে যায় আর শরীরে জীবন থাকে, জীবন শরীরটা তখন মরে যায়, মৃত। আত্মা যখন একটা নতুন শরীর গ্রহণ করে সেটা হচ্ছে জন্ম, আর আত্মা যখন পুরনো শরীর ছেড়ে চলে যায় সেটা হচ্ছে মৃত্যু। তো এইভাবে হ্যাঁ আমাদের বুঝতে হবে যে এই শরীরটা হচ্ছে একটা আবরণ। আচ্ছা, আপনারা এখানে কে কে ভগবত গীতা পড়ছেন? হাত তুলেন। খুব সুন্দর, খুব ভালো। হ্যাঁ, আচ্ছা, ভগবত গীতাতে ভগবান কি বলছেন? হ্যাঁ, জীর্ণানি বাসাংসি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরানি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ বাসাংসি, বসন, কাপড়টা যখন পুরনো হয়ে যায়, আমার পোশাকটা, বসনটা যখন পুরনো হয়ে যায় তখন কি করি? সেই পুরনো কাপড়টা ছেড়ে আমরা একটা নতুন কাপড় পরি। হ্যাঁ, ঠিক তেমনই এই তথা শরীরানি বিহায় জীর্ণানি, এই শরীরটা যখন জীর্ণ হয়ে যায়, পুরনো হয়ে যায়, হ্যাঁ, তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি, আমরা একটা নবানি দেহি, একটা নতুন দেহ ধারণ করি। এইটি হচ্ছে জন্ম মৃত্যুর রহস্য। যতক্ষণ আত্মা আছে ততক্ষণ জীবন আছে, যখন আত্মা শরীরটা ছেড়ে চলে যাচ্ছে তখন এই শরীরটা মৃত বা অচেতন, জড়।
তাহলে এই শরীরের সঙ্গে আত্মার সম্পর্কটা কি? যেমন আমাদের সঙ্গে এই আমাদের পোশাকটার সম্পর্ক, আমরা এটা পরে আছি। কেউ কি বলবে যে আমার এই কাপড়টা আমি? হ্যাঁ, না। অথবা যে কাপড়টা আপনার পরে আছেন সেটা আপনি আপনার স্বরূপ না। ঠিক তেমনই এই শরীরটা আমাদের স্বরূপ নয়, এই শরীরটা আত্মার একটা আবরণ। তাহলে আমার স্বরূপে আমি কে? আমার স্বরূপে আমি হচ্ছি সেই চিন্ময় আত্মা, যে হচ্ছে ভগবানের অংশ। আচ্ছা, তাহলে আমি আবার সেই পুরনো দৃষ্টান্ত, আগের দৃষ্টান্তটাতে চলে যাচ্ছি। স্ফুলিঙ্গটা আগুন থেকে বেরিয়ে এসে ছায়ের গাদায় পড়েছে, পড়ে কি হলো? আগুন আছে না ছাই হয়ে গেছে? ছাই হয়ে গেছে। ঠিক তেমনই আমরা ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে এই জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে আছি। এই শরীরের বন্ধন, মনের বন্ধন, হ্যাঁ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ইত্যাদির বন্ধন, এই সময়গুলো হচ্ছে জড় বন্ধন। এইটাই হচ্ছে আমাদের এই জড়জগতের বন্ধন। এখন স্ফুলিঙ্গটা ছায়ের গাদায় পড়ে ছাই হয়ে গেছে, কিন্তু এখন যদি স্ফুলিঙ্গটা নিয়ে আবার আগুনের মধ্যে ফেলা হয় তাহলে কি হবে? আবার সেটা আগুন হয়ে যাবে, তাই নয় কি? হ্যাঁ, তার আগুনের গুণগুলো তার মধ্যে আবার ফিরে আসবে। ঠিক তেমনই যখন আমরা ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক স্থাপন করি, তখন আমরা আবার আমাদের চিন্ময় স্বরূপ প্রাপ্ত হই, আমাদের চিন্ময় গুণগুলি প্রাপ্ত হই। এখন প্রশ্ন হচ্ছে যে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার পন্থাটি কি? কিভাবে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করা যায়? এখানে আমরা বিচার করে দেখি যে আপনারা মনে করুন যে কারোর সঙ্গে আপনার সম্পর্ক আছে, হ্যাঁ, যেমন আপনার আপনারা যারা পিতা মাতা, আপনাদের সন্তানের সঙ্গে তার আপনাদের সম্পর্ক আছে, পতির সঙ্গে পত্নীর সম্পর্ক আছে, পত্নীর সঙ্গে পতির সম্পর্ক আছে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্ক আছে, বন্ধুর সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক আছে। তাহলে এই সম্পর্কগুলি কখন স্থাপিত হচ্ছে? এই সম্পর্কগুলি কখন হচ্ছে? যখন ভালোবাসা রয়েছে, তাই না? ভালোবাসা না থাকলে সম্পর্ক, মা যদি ছেলেকে ভালো না বাসলে না বাসতো তাহলে মায়ের সঙ্গে ছেলের সম্পর্ক হতো? পতি যদি পত্নীকে ভালো না বাসতো বা পত্নী যদি পতিকে ভালো না বাসতো তাহলে তাদের সম্পর্ক থাকতো? হতো না। হ্যাঁ, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সম্পর্ক স্থাপনের উপায়টা কি, প্রক্রিয়াটা কি? সেই উপায়টা হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা যেটা আমাদের সকলের হৃদয়ে রয়েছে, তাই না? হৃদয়ে ভালোবাসা আছে। কে কে মনে করেন আপনাদের হৃদয়ে ভালোবাসা আছে? খুব ভালো। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই ভালোবাসাটা কাকে দেব? এই ভালোবাসাটা যখন আমরা ভগবানকে দিই তখন ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে ওঠে।
তাই হ্যাঁ, প্রকৃত পন্থাটা হচ্ছে ভগবানকে ভালোবাসার পন্থা। এখন এই যে কথাগুলি আমি বললাম, এগুলি কিন্তু কোনোটাই আমার নিজের কথা নয়, হ্যাঁ, এগুলি শাস্ত্রের কথা। হ্যাঁ, আর এই কথাগুলি অত্যন্ত সরলভাবে কে দিয়ে গেছেন, ভগবান সম্বন্ধে কে এইভাবে জানিয়ে গেছেন? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভুকে আপনারা কে কে জানেন? হাত তুলুন, কে কে মহাপ্রভুকে জানেন? আচ্ছা, অনেকেরই হাত তুলেছে, কিছু কিছু হাত ওঠেনি। কে কে মহাপ্রভুকে জানেন না? হাত তুলুন। আচ্ছা, তাহলে আর তাহলে সকলেই মহাপ্রভুকে জানেন না তো? না হলে আমি মহাপ্রভু সম্বন্ধে মহাপ্রভুকে একটু জানিয়ে দিতাম। জানিয়ে দেব মহাপ্রভুকে? আচ্ছা, আমি আগে বলেছি দ্বাপর যুগে কৃষ্ণ এসে তিনি লীলাবিলাস করলেন। লীলাবিলাস করার পরে কৃষ্ণ ভাবলেন হ্যাঁ, যে আমি তো আমার এই ব্রজলীলা লীলা প্রকাশ করলাম, কিন্তু কিভাবে মানুষ এই ব্রজলীলায় প্রবেশ করবে? যথেষ্ট বিহরি কৃষ্ণ করে অন্তর্ধান, অন্তর্ধান করি মনে করে অনুমান। ভগবান লীলাবিলাস করলেন কৃষ্ণরূপে এসে দ্বাপর যুগে। যথেষ্ট বিহরি কৃষ্ণ করে অন্তর্ধান, অন্তর্ধান করি মনে করে অনুমান। তিনি মনে মনে ভাবলেন, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, প্রেম বিনা জগতের নাহি অবস্থান। আমি এই যে প্রেম ভক্তি, ব্রজ প্রেম, এটা আমি সচরাচর দান করি না, কিন্তু এই ব্রজপ্রেম যদি লাভ না হয় তাহলে মনুষ্য জীবনের উদ্দেশ্য কি রইল? হ্যাঁ, তাই তিনি এই যে ব্রজলীলার প্রকৃত বৈশিষ্ট্য, প্রকৃত মাহাত্ম্য, সেটা আমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য তিনি ঠিক করলেন, তিনি শ্রী রাধারানীর ভাব অবলম্বন করে কৃষ্ণ আসবেন। রাধারানীর ভাবটা কি? রাধারানী কে? রাধারানী হচ্ছেন কৃষ্ণের সবচেয়ে অন্তরঙ্গ ভক্ত, সবচেয়ে বড় ভক্ত হচ্ছেন শ্রীমতী রাধারানী। তাহলে রাধারানীর ভাব মানে কোন ভাব? ভক্তি ভাব। রাধারানীর ভাব আর রাধারানীর অঙ্গকান্তি। রাধারানীর গায়ের রংটা কেমন? হ্যাঁ, রাধারানীর অঙ্গকান্তি কেমন? তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী। রাধারানীর গায়ের রংটা হচ্ছে কাঁচা সোনার মতো। সেটা আরো আবার বিশ্লেষণ করে বলা হচ্ছে, কুমকুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা, পীত নাঞ্চিতাব্জ গন্ধ কীর্তি নিন্দি সৌরভা।
সোনার সঙ্গে যদি কুমকুম মেশানো হয়, কুমকুমের রংটা কিরকম? লাল। আর সেই লালটা যখন সোনার সঙ্গে মিশবে তখন যেই রংটা হয় সেই রংটার গর্বকে হরণ করছে, গর্ব হা, অর্থাৎ সেই রংটার থেকে আরো উজ্জ্বল হচ্ছে রাধারানীর গায়ের রং। সেই অঙ্গকান্তি নিয়ে রাধা ভাবদ্যুতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। রাধারানীর ভাব আর রাধারানীর অঙ্গকান্তি অবলম্বন করে শ্রীকৃষ্ণ এলেন। যেই হ্যাঁ কৃষ্ণ হ্যাঁ, তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। শ্রীকৃষ্ণ চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য। এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হচ্ছেন রাধা কৃষ্ণের মিলিত প্রকাশ। রাধা ভাবদ্যুতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। তো তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এসে তিনি কি ভগবান কি করছেন? ভক্তভাব অবলম্বন করে এসেছেন। তিনি ভক্ত রূপে তিনি লীলা বিলাস করছেন। আর সেই চৈতন্য মহাপ্রভু কোথায় এসেছেন? তার তিনি কোথায় আবির্ভূত হলেন? নবদ্বীপে। নবদ্বীপ কোথায়? এই গৌরমণ্ডল বা বঙ্গভূমিতে। এইভাবে এই বঙ্গভূমিতে অবতীর্ণ হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু এই বঙ্গভূমিকে ধন্যাতি ধন্য করে গেছেন। এটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে মহাপ্রভু এখানে এসেছেন। মহাপ্রভু এই যে যেই ভাষায় আমরা কথা বলছি সেই ভাষায় মহাপ্রভু কথা বলেছেন। এই ভাষায়, এইভাবে, এই স্থানে তিনি তার ভক্তদের সঙ্গে লীলা বিলাস করেছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু জীবে দয়া করি, সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী, অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান, শিখায় শরণাগতি ভকতের প্রাণ। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জীবদের দয়া করার জন্য জীবে দয়া করি, সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী। তিনি কিভাবে এলেন? তার পার্ষদদের নিয়ে, তার ধাম নিয়ে। সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী। অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান। অত্যন্ত দুর্লভ প্রেম। এই যে কৃষ্ণ প্রেম, এটা ব্রহ্মারও দুর্লভ, ব্রহ্মারও দুর্লভ প্রেম সবাকারে যাচে। তিনি যেচে যেচে সকলকে এই কৃষ্ণ প্রেম দান করছেন, যেটা ব্রহ্মার দুর্লভ, যেটা শিবেরও দুর্লভ, সেই কৃষ্ণ প্রেম তিনি দান করছেন।
এইভাবে তিনি জীবকে কৃপা করলেন, জীবকে জীবদের কৃপা করেছেন, আমাদের কৃপা করেছেন। তাই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে জানবার চেষ্টা করতে হবে। আর দেখুন, মহাপ্রভু সম্বন্ধীয় বহু সমস্ত গ্রন্থাবলী বাংলা ভাষাতে রয়েছে, এটা আমাদের কত সৌভাগ্য। শ্রীল প্রভুপাদ চৈতন্য চরিতামৃত ইংরেজি ভাষায় অনুবাদ করেছেন, আর তার ফলে আজকে কি হয়েছে, সারা পৃথিবী জুড়ে মানুষ এই চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে চৈতন্য মহাপ্রভুর ভক্ত হচ্ছেন। অত্যন্ত দুর্লভ যে কৃষ্ণ প্রেম, সেই কৃষ্ণ প্রেম লাভ করছেন। অত্যন্ত দুর্লভ প্রেম করিবারে দান, শিখায় শরণাগতি। শরণাগতি মানে ভগবানের শরণ নেওয়ার পন্থা, ভগবানের কাছে আত্মনিবেদন করার পন্থা, ভগবানের কাছে নিজেদের সমর্পণ করে দেওয়ার পন্থা। আমার নাহি তো আমি, আমি আর আমার রইলাম না, তোমার চরণে আমি নিজেকে সমর্পণ করে আত্ম নিজেকে উৎসর্গ করে আমি তোমার হয়ে গেলাম। এইটি হচ্ছে ভক্তির বৈশিষ্ট্য। আমরা তখন আমার থাকছি না, আমরা ভগবানের হয়ে যাচ্ছি। আর ভগবান যে যদি ভগবান আমাদের গ্রহণ করেন, তাহলে আর কি ভয়, আর কি চিন্তা। যিনি সর্ব যিনি সমস্ত জগতের মালিক, যিনি সমস্ত জগতের নিয়ন্তা নিয়ন্ত্রণকারী, তিনি যদি আমাদের রক্ষণাবেক্ষণ করেন, তাহলে আমাদের আর কি চিন্তা থাকতে পারে। সেই শিক্ষাটি শ্রী চৈতন্য মহাপ্রভু সেই শিক্ষাটি শ্রী চৈতন্য মহাপ্রভু দিয়ে গেছেন। এইভাবে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে পারছি। শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা কি? শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা হচ্ছে আরাধ্য ভগবান। আমাদের পরমারাধ্য কে? পরমেশ্বর ভগবান, আরাধ্য ভগবান। সেই ভগবানকে ব্রজেশ তনয়, ব্রজের ব্রজ ঈশ্বর, ব্রজের ঈশ্বর বা ব্রজের রাজা, বৃন্দাবনের রাজাকে নন্দ মহারাজ। সেই যে কৃষ্ণ, তিনি নন্দ মহারাজের পুত্র। আরাধ্য ভগবান ব্রজেশ তনয়। স্তদ্ধাম বৃন্দাবনম, তার ধাম হচ্ছে বৃন্দাবন। তিনি কোথায়? তার ধাম মানে তিনি কোথায় নিরন্তর বিরাজ করেন? বৃন্দাবনে।